Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য রোস্টের রেসিপি নিয়ে হাজির হয়েছি। জানি এটা আপনারা সবাই পারেন, কিন্তু বাড়িতে থাকা কম মশলা দিয়ে কিভাবে আমি রোস্ট রান্না করলাম আজকে সেটাই দেখাবো। সেদিন আমার হঠাৎ করেই রোস্ট খেতে মন চাচ্ছিল, তো আর কোনো কিছু না ভেবে একদম ডাইরেক্ট বাজারে চলে যাই। বাজার আমাদের খুবই কাছে বাসা থেকে। সেখানে গিয়ে আমি একটি মুরগি কিনে নিলাম, সোনালি মুরগি। আর মুরগিটা কিনেই ডাইরেক্ট বাসায় চলে আসলাম। তো প্রথমেই আমি প্যানের মধ্যে অনেকগুলো তেল দিয়ে পেঁয়াজের বেরেস্তা করে নিব। বেরেস্তা করার জন্য আমি পেঁয়াজগুলোকে ছোট ছোট করে এবং পাতলা করে কেটে নিয়েছি, এতে করে বেরেস্তা কিন্তু মুচমুচে হয় আর অনেক দিন ভালো থাকে। আমার এটা হয়ে গিয়েছে। আমি এর চাইতে বেশি এটাকে ডিপ করব না, কারণ ডিপ করলে তরকারির রঙটা একটু নষ্ট হয়ে যেতে পারে, মানে একটু বেশি কালচে হয়ে যায়। আমার ওইটা ভালো লাগে না, আমার স্বাভাবিক এটাই ভালো লাগে। আপনারা চাইলে আর একটু ডিপ করে নিতে পারেন। এটাকে আমি ভালো করে ছেঁকে তুলে নিব। বেরেস্তা ভাজার তেলেই এবার আমি চিকেনগুলোকে ভেজে নিব। আর চিকেনগুলোকে লাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু পাপরিকা পাউডার দিয়েছিলাম, সাথে লবণ মেখে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে ভালো মতো ভেজে নিব। তো ভাজতে ভাজতে যখন চিকেনের কালারগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে, একটু হালকা গোল্ডেন কালার চলে আসবে, এই পাশে ওই পাশে একটু দাগ পড়ে যাবে ভাজা ভাজা, এই পর্যায়ে আমি চিকেনগুলোকে একটা একটা করে তুলে নিব। এবার আমি মশলা রেডি করে নিব। রেডি করে নিব বলতে আমি রেডি মিক্স মশলাই ব্যবহার করব, রাঁধুনি রেডি মিক্স রোস্ট মশলা যেটা, ওইটাই ব্যবহার করব। কিচ্ছু করব না, খালি এই প্যাকেটের অর্ধেকটা নিব আর বাকি অর্ধেকটা রেখে দিব। যেই অর্ধেকটা নিয়েছি সেই অর্ধেকটাতে আমি টক দই পরিমাণ মতো দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করতে থাকবো। মিক্স করার এক পর্যায়ে যখন এটা একটু গলা গলা হয়ে যাবে তখন এটাকে এক সাইডে রেখে দিব। তেলের মধ্যে এবার আমি আস্ত গরম মশলা দিয়ে নিব, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ যা দেওয়া হয় তাই।
এবার পেঁয়াজ কুচিটা অ্যাড করে নিব। পেঁয়াজ কুচিটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি তিনটা বল দিয়ে দিব, অর্থাৎ আদা রসুন বাটা দিয়ে দিব, যেটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন এমন একটু হয়ে আসবে, কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এর মধ্যে আমি সেই যে মশলাটি মাখিয়ে রেখেছিলাম টক দইয়ের সাথে, ওই মশলাটি অ্যাড করে নিব। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার আমি মশলাটি যেটাতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে এটাতে একটু পানি অ্যাড করে নিব। এখন আমি আমার ঘরে থাকা দুইটা মশলা ব্যবহার করব, যেমন লাল মরিচের গুঁড়া আর লবণ। এগুলো দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে যখন একটু তেল উঠে আসবে তখন এর মধ্যে আমি টমেটোর সস ব্যবহার করব। এবার আমি এর মধ্যে নারকেল বাটা দিয়ে দিব। নারকেল বাটা দেওয়ার কারণ হচ্ছে আমার বাসায় বাদাম বাটা ছিল না, তাই আমি নারকেল কুচি বা বাটা এটা ব্যবহার করছি। আচ্ছা, নারকেল বাটাটা এটা দেওয়াটা খুব একটা অদ্ভুত দেখায় রোস্টের মধ্যে। এটা আমি শিখেছি চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালীর মানুষের থেকে। টেস্ট কিন্তু খুবই ভালো হয়, আপনারা চাইলে দিয়ে দেখতে পারেন। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে যখন এর উপরে তেল উঠে আসবে তখন আমি চিকেনের পিসগুলো দিয়ে নিব। আর এগুলো দেওয়ার পর পর আমি 10 মিনিট পর পর আর কি এটাকে উল্টে পাল্টে দিব ভালো মতো নেড়ে চেড়ে।
এই পর্যায়ে আমি এর মধ্যে 2 কাপ দুধ ব্যবহার করব, লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে লিকুইড দুধটা ব্যবহার করছি, ঘন লিকুইড দুধ যেটা। দুধ দেওয়ার পর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে এটার উপরে আমি ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনাটা দেওয়ার পরে কিন্তু আমি অল্প কিছুক্ষণ পর পর এটা তুলে চেক করব যে এটার কি অবস্থা। দেখুন ঝোলটা অনেকটা ঘন হয়ে আসছে। আমি এরকম উল্টিয়ে পাল্টিয়ে দু একবার দিয়েছিলাম ঢাকনা তুলে। এই পর্যায়ে আমি আবার এটাকে কিছুক্ষণ রেখে দেব। এখন আমি এর মধ্যে 3-4টা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, দিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। এখন আমি এর মধ্যে 1 চামচ ঘি আর 1 চামচ চিনি অ্যাড করে এটাকে ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ রেখে এর মধ্যে পেঁয়াজের বেরেস্তা দিয়ে নেব। বাস, আমার রান্নাটি তাহলেই কমপ্লিট। এবার আমি এটাকে পরিবেশন করে নিব। দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে, সুন্দর একটা অ্যারোমাও বের হয়েছে। পরিবেশন করার জন্য এখানে আমি কিছুটা বাদাম ছিটিয়ে দিলাম, বাদাম কুচি, আর এর উপরে আরও কিছু বেরেস্তা দিয়ে নিব। বেরেস্তা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে এটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। আর ইউটিউবে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।